বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার তাসবিহাত। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাহার এক শাগরেদকে বললেন, আমি তোমাকে আমার নিজের এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বাধিক প্রিয়তমা কন্যা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘটনা শোনাইব কি? শাগরেদ বলিল, অবশ্যই শোনান। তিনি বলিলেন, সে নিজ হাতে জাতা ঘুরাইত, যাহার ফলে হাতে দাগ পড়িয়া গিয়াছিল, এবং নিজে পানি ভরা মস্ক বহন করিয়া আনিত, যাহার ফলে বুকে মশকের রশির দাগ পড়িয়া গিয়াছিল, এবং ঘরের ঝাড়ু ইত্যাদিও নিজেই দিত, যাহার ফলে সমস্ত কাপড় চোপড় ময়লাযুক্ত থাকিত। একবার হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট কিছু গোলামবাদী আসিল। আমি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলিলাম, তুমিও যাইয়া হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট হইতে একজন খাদেম চাহিয়া লও, যাহাতে তোমার কিছুটা সাহায্য হয়। সে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে হাজির হইল। সেখানে লোকের সমাগম ছিল, আর সে স্বভাবগত অনেক বেশি লাজুক ছিল। সকলের সম্মুখে পিতার নিকটও চাহিতে লজ্জাবোধ করিল এবং ফিরিয়া আসিল। পরদিন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং তাশরিফ আনিলেন এবং জিজ্ঞাসা করিলেন, ফাতেমা, তুমি গতকাল কি কাজের জন্য গিয়াছিলে? সে লজ্জায় চুপ রহিল। আমি আরজ করলাম, ইয়া রাসূলুল্লাহ, তাহার অবস্থা এই, জাতা ঘোরানোর কারণে হাতে দাগ পড়িয়া গিয়াছে, পানির মস্ক বহন করার কারণে বুকে রশির দাগ পড়িয়া গেছে, সর্বদা কাজকর্ম করিবার কারণে কাপড় চোপড় ময়লাযুক্ত থাকে। আমি গতকাল তাহাকে বলিয়াছিলাম আপনার কাছে খাদেম আসিয়াছে, তাই সেও একজন চাহিয়া লয়, এই জন্য গিয়াছিল। অপর এক বর্ণনা অনুযায়ী হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলিয়াছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার আর আলীর নিকট একটি মাত্র বিছানা, তাহাও একটি দুম্বার চামড়া। রাত্রে উহা বিছাইয়া শয়ন করি, আর সকালে উহাতেই ঘাস দানা রাখিয়া উটকে খাওয়াই। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মা, ধৈর্য ধারণ কর। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম ও তাহার স্ত্রীর নিকট দশ বছর যাবৎ একটি বিছানায় ছিল, আর তাহাও হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের জুব্বা।
রাত্রে উহা বিছাইয়াই শয়ন করতেন। তুমি তাকওয়া অর্জন করো, আল্লাহকে ভয় করো, আপন পরওয়ারদিগারের হুকুম আদায় করিতে থাকো, ঘরের কাজকর্ম আঞ্জাম দিতে থাকো। আর যখন ঘুমানোর জন্য শয়ন করিবে তখন তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ এবং চৌত্রিশ বার আল্লাহু আকবার পাঠ করিও। ইহা খাদেম হইতে উত্তম বস্তু। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলিলেন, আমি আল্লাহ ও তাহার রসুলের প্রতি সন্তুষ্ট আছি। আবু দাউদ শরীফের হাদিস। ফায়দা, অর্থাৎ আল্লাহ ও তাহার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার ব্যাপারে যাহা পছন্দ করবেন উহা আমি খুশির সহিত গ্রহণ করিব। ইহা ছিল দু জাহানের বাদশার কন্যার জীবন। আজ আমাদের কাহারও কাছে যদি দুই চারটি পয়সা হইয়া যায়, তবে তাহার গৃহিণী ঘরের কাজকর্ম তো দূরের কথা, নিজের কাজটুকুও করিতে পারে না। পায়খানায় বদনাটিও চাকরানিকেই রাখিয়া আসিতে হয়। উল্লেখিত ঘটনায় কেবল শয়নকালে উক্ত তাসবিহ পাঠের কথা বর্ণিত রহিয়াছে। অপর হাদিসে প্রত্যেক নামাজের পর তিনটি কালিমা তেত্রিশ বার করিয়া এবং একবার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়ালাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির পড়ার কথাও বর্ণিত হইয়াছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন।
আমিন।
সুবহানাল্লাহি বিহামদি সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
আসসালামু আলাইকুম।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। সুবহানাল্লাহি ওয়া নি'মাল ওয়াকিল।